Hello friends, bankura র বিয়েবাড়ি থেকে হাওড়ায় ফিরে এসেছি। হাওড়ায় ফিরে এসে রিসেপশনে ঢুকেছি। ঢুকে দেখো তোমাদের জন্য একজন নতুন চমক আছে, কে এসেছে দেখো, দেখলে বুঝতে পারবে কে এসেছে। দেখতে থাকো বৃষ্টির ইতিকথা।
Hello friends, welcome back to our channel Bristi'r Itikatha। আমি অনন্যা নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ। আমি অনন্যা একা আসিনি, আমার সাথে এসেছে আমার পুচকেটাও, বদমাইশটা, দুষ্টুটা। তো চলো চলে এসেছি আজকে একটা নতুন ভ্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আমি তো ভালোই আছি, ভালো তো থাকতেই হবে, বিয়ে বাড়ি মানে ভালো তো থাকতেই হবে, তাই না? তার উপরে যদি আবার হয় অনেক দিন পর একটা বিয়ে বাড়ি। এই বিয়ে বাড়িটা কার বিয়ে, কি বিয়ে, কেমন কীরকম সম্পর্ক আমাদের সাথে, সেটা আমি তোমাদের সাথে পরে আসছি। তার আগে বলো তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা, প্লিজ একটু লাইক কমেন্ট করে আমাকে বলে দিও। লাইকটা অবশ্যই করে দিও, কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার নতুন বন্ধু এসেছো তাদের সবাইকে বলছি আমার চ্যানেলে welcome. তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। আর আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য জানাই অনেক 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 ভালোবাসা। তো এই বিয়েবাড়িটা হচ্ছে, আমি আগে রেন্টে যখন থাকতাম তখন আমি আর এই দাদাভাইরা একটা রেন্টে থাকতো, ঠিক আছে? তো আমার মেয়ে তখন ছোট্ট যখন হয়েছে, আমি তো একা মানুষ করতে পারছিলাম না। যখন তো খুব প্রয়োজনে আমি একটু মানে বেরোবো কিছু করবো, তখন আমি দিদিভাইয়ের কাছে রেখে যেতাম। আর এই যে দুটো দাদাভাই আমার মেয়েকে দেখতে পাচ্ছ, দু দাদাভাই, এই দু দাদাভাইয়ের কাছে খুব আদরের ছিল আমার মেয়ে। দু দাদাভাই ওকে ফোঁটা, দু দাদাভাইকে ফোঁটা দিত, রাখি পরাতো, সব কিছু করতো। ওদের দাদা, আমার মেয়ের দাদা, অ্যাকচুয়ালি এসেছে আমার মেয়ের দাদার বিয়েতে। দাদাভাইদের সাথে খুব ছবি তুললো, তারপরে আমরা সবাই মিলে একটা ছবি তুলে নিলাম। তো তারপরে আমরা ফ্ল্যাট কিনে চলে এসেছি, ওরাও ফ্ল্যাট কিনে চলে গিয়েছে। কিন্তু সম্পর্কটা মাঝখানে বেশ কয়েকদিন দেখা সাক্ষাৎ পুরো বন্ধ হয়ে গিয়েছিলো। কিন্তু এই বিয়ে বাড়িটাতে এসে আবার পুরনো সম্পর্কটা জোড়া লেগে গেল। কত ভালো লাগলো, তাই না? এইরকমই তো হয়, এক একটা অনুষ্ঠান আসে, আবার পুরনো দিনগুলো আবার সব ফিরিয়ে নিয়ে আসে। তো আমি এখানে বসে আছি, এখন বসে বসে আছি। আর মাম হচ্ছে প্রথমে আমি এসেই তোমাদেরকে দেখালাম, আমরা যেখানে বিয়ে হচ্ছিলো অনেক দূরে বিয়ে হচ্ছিলো bankura তে। তো আমার শরীরটা খুব একটা ভালো ছিল না বলে আমি এত দূরে আমি যাইনি আমরা। কিন্তু রিসেপশানটা হচ্ছিলো হাওড়াতেই, রিসেপশান হচ্ছিলো, যার জন্য রিসেপশানে আমরা এসেছি। বিয়েতে আমরা যাইনি, বিয়েতে শুধু ও গিয়েছিলো, ও ফটোশ্যুটের কাজে এসেছে। তোমরা আগেও দেখেছো আমার অনেকগুলো ভিডিও ছাড়া আছে। আর তো এখন চলে এসেছি। এখন মেয়ে বললো মামা কিছু খাবো। তো আমরা বুঝতেই পারছো বিয়ে বাড়ি মানে অবভিয়াসলি খাওয়া দাওয়া তো আছেই আছে। তো চলো কী কী খাওয়া দাওয়া হয় দেখি। এখানে অনেক ধরনের স্টল বসেছিল, সে স্টলে ছিল চিকেন রেশমি কাবাব ছিল, তারপরে পপকর্ন ফ্রাই ছিল, পকোড়া ছিল, আর কি ছিল, আর ভেজ পকোড়া ছিল, চিকেন পকোড়া ছিল, সব অনেক কিছু ছিল, কফি স্টল ফল সব ছিল।
যেটা তুলে
তো সেখান থেকে একটা রেশমি কাবাব নিলাম। আর মাম হচ্ছে এ নিল চিকেন ওই পপকর্ন ফ্রাইটা নিল, ও খাচ্ছে।
কেমন ভালো?
তো খেতে খেতে আমাকে বলছে মাম্মা আমি একটা খাচ্ছি, আমি আর একটা তুমি ধরে রাখো আমার জন্য।
রেশমি কাবাবটাও দারুণ করেছে, খুব সুন্দর হয়েছে।
আমি ধরে রেখেছি, আমি তা থেকে একটুখানি খাচ্ছিলাম, খুব বেশি খাইনি। আমি এখন চিকেন খাওয়াটা একদমই প্রায় ছেড়ে দিয়েছি, খাই না।
খাও খাও।
তো ও ভালোবাসা খাচ্ছিল। দেখো এখানে আমাদের জয় গণপতি বাপ্পা, আমাদের গণপতি বাপ্পা আছে আমাদের সাথে, তোমাদেরকে দেখালাম। তারপর আমরা বসে আছি, গণপতি বাপ্পার সাথে একটা ছবি তুলে নিলাম, তোমাদের সাথে দেখলাম। তারপরে আমরা আবার ওপরে চলে এলাম, নিচে স্টল কাউন্টার ছিল, ওপরে আবার চলে এলাম। মেয়ে বললো বাবিয়ার কাছে, পাপার কাছে। বাবিয়া মানে ওটা হচ্ছে আমার মেয়ের বাবিয়া, মানে ওর পাপার ফ্রেন্ড হয়। তো মেয়ে বাবিয়া বলে ডাকে, বাবিয়ার কাছে এসে গেল, এসে বলছে আমার একটু ফটোশ্যুট করে দাও। তখন হচ্ছে সবাই ওপরে খাওয়া দাওয়া করতে যাবে। হ্যাঁ, আমরা অলরেডি অনেক দেরি হয়ে গিয়েছে, আমাদের পৌঁছতে অনেক অনেক অনেকটা দেরি হয়েছে। মেয়ের পড়া ছিল তো, পড়া থেকে কমপ্লিট করে বিয়েবাড়ি যেতে অনেক দেরি হয়ে গিয়েছিলো। তো তার মাঝে ও বললো না আমার কাছে কিছু ফটোশ্যুট করে দাও। তখন ওর পাপা বাবিয়া দুজনে ফটোশ্যুট করতে ব্যস্ত। তো দেখো ম্যাডাম কি পোজে ফটো তুলছে, কত পোজে কত ফটো। তোমরা ফটোগ্রাফিগুলো দেখতে থাকো। তো এখন ফটোগ্রাফি করা কমপ্লিট, আমরা চলে এলাম খাওয়ার জায়গাতে। খাওয়ার জায়গাতে আমরা একদম লাস্ট ব্যাচ ছিলাম, যেহেতু ওরা ফটো তুলছিল আর আমরাও এসেছি অনেক দেরি করে, আমাদেরকে অনেক আগে খেতে বসতে বলেছিল, অনেক করে রিকোয়েস্ট করেছিল, কিন্তু আমরা তখন বসিনি, সবার লাস্টে খেতে বসতে এসে গেলাম। আর সবাই দাদা, এই যে দাদা ভাই দিদি ভাই, মানে ওর জেঠু জেম্মা আর কি, এত ভালো তোমাদেরকে ভালো মানে বোঝাতে পারবো না। প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা মেম্বার এত ভালো, এত ভালো, মানে কি বলবো বলে বোঝানো নয় যেটা। তো আমরা এখন খেতে বসে গিয়েছি, প্রচণ্ড খিদেও পাচ্ছিল, তো খেতে বসে গিয়েছি। এই দেখো অনেক কিছু মেনু হয়েছিল, তার মধ্যে অনেক কিছু খাওয়া যায় না, অনেক কিছু খাইও নি, তো অনেক কিছুই মেনু হচ্ছিলো। আস্তে আস্তে খাওয়ার প্লেটে দেখো সব নিয়ে নিয়েছি। হ্যাঁ, কুলচা টুলচা কী হয়েছিল সব এখন ভুলেও গিয়েছি, মনে নেই ভয়েস দিতে গিয়ে। ফিশ ফ্রাই, কুলচা, চানা, আলুর দম, তারপরে তো চিকেন মাটন সব কিছু, চিকেন মাটন সমস্ত কিছুই হচ্ছিলো। আমার মেয়েটা পাশ থেকে এত বদমাইশি করছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, ও পাশ থেকে বদমাইশি করে যাচ্ছে, বুঝতে পারছো? যার জন্য একটু সাউন্ড আসছে, একটু তোমরা ম্যানেজ করে নিও। তো খাওয়ার প্যান্ডেলে আমরা সবাই বসে গিয়েছি, এখানে আমরা বসে গিয়েছি, আমরা একটা টেবিলে 5টা সিট নিয়ে নিয়েছি, আমি আর হচ্ছে আমাদের একটা ফ্রেন্ড ছিল সে, আর রানাবাবু, ওই দেখো ফ্রেন্ড, ওর নাম ভম্বল, ও খুব ভালো ছেলে। তো ঠিক আছে, আমি ভম্বল আমরা সব রকম বসে গিয়েছি। আর ভম্বলের সাথে আমরা সব খুব মজা করি, মজা করছি সবাই মিলে। তো ওখানে বসে গিয়েছি, ওখানে পাপা আর বাবিয়ার মাঝে বসেছে আমার মেয়ে, সবাই মিলে খুব মানে খুব মজা করে হই হুল্লোড় করে আমরা মানে খাওয়ার টাইমটা ভীষণ মজা করছিলাম, হই হুল্লোড় করে সবাই খুব হাসাহাসি করছিলাম, সবাই মিলে করছিলাম, সবাই আমরা খাচ্ছিলাম, খেতে খেতে গল্প করছিলাম, গল্প করতে করতেই খাচ্ছিলাম। তো এই ভিডিওটা অনেকদিন আগেই হয়েছে, কিন্তু কী বলতো শরীরটা অনেকদিন ধরে খারাপ, আমি এর আগেও বলেছি, যার জন্য আমি ভয়েস দেওয়ার মতো অবস্থায় ছিলাম না বলে আমি ভয়েসটা দিতে পারছিলাম না। তো আজকে একটু শরীরটা বেটার ফিল করতে আমি বললাম চলো বন্ধুদেরকে আর কতদিন ওয়েট করিয়ে রাখবো, ভিডিওটা আমরা দিয়েই দিই। এই দেখো উফ, বাসন্তী পোলাওয়ের সাথে বসে গেছে, পড়ে গেছে একদম কষা কষা মাটন। উফ, দেখে তো পুরো জিভে জল আসছে, বিশ্বাস করো ভিডিওটা তো অনেকদিন আগেকার দেওয়া, মানে বেশ কয়েকদিন আগেকার, কিন্তু এখন ভয়েস ওভার দিতে গিয়ে না জিভ থেকে পুরো জল এসে যাচ্ছে।
দারুণ হয়েছিল, দারুণ, মানে প্রত্যেকটা আইটেম খুব সুন্দর হয়েছিল, আইটেমগুলোও ছিল খুব সুন্দর। তারপর চাটনি, পাঁপড়, পায়েস। আমার মেয়ে দেখো কী করেছে, একটা জিনিস খায় না, গোটা প্লেটটাকে পুরো ভর্তি করে দিয়েছে। ও শুধু ওয়েট করে বসে আছে কি বলো তো, আইসক্রিমের জন্য। স্ন্যাক্স খেয়েই তোর পেট ভর্তি হয়ে গেছে, স্ন্যাক্স খেয়ে পেট ভর্তি হয়ে গেছে, এখন আইসক্রিমের জন্য বসে গিয়েছে। আমরা চাটনি পাঁপড় টাপড় যা কিছু খেয়েছি, ও ওইরকম করে যাচ্ছে। তো আমরা সবাই বলছি ঠিক আছে চলো তুমি সব আইসক্রিমগুলো খাও। ও তো কাকেও আইসক্রিম খেতে দেয়নি, এই যে প্রত্যেকের আইসক্রিমটাও একাই নিয়েছে। ওর পাপা তখন বলছে সে তো আরেক লোভী, ওর মিষ্টি খাওয়া বারণ, কিন্তু শুনবে না। ওই দেখো মেয়ের সাথে ঝগড়াঝাটি করছে, মেয়ে আইসক্রিম খেতে দেবে না কিন্তু ও আইসক্রিম খাবে। তো অ্যাটলিস্ট ঝগড়াঝাটি করে মেয়ের কথা শুনলো না, কারো কথাই শুনলো না, আইসক্রিমটা খেলো। তো বেশি আর কি বলবো বলো, একদম ভিডিওটা লাস্ট প্রান্তে এসে গিয়েছি। খাওয়া মানেই ব্যাস, আর তো বুঝতে পারছো খাওয়ার পরেই আর কিছুই থাকে না। তো খাওয়ারও একদম শেষ দিকে চলে এসেছি। মেয়ে এখন মিষ্টি খাচ্ছে, ও বলছে আমি আগে মিষ্টিটা খেয়ে নিই তারপরে আইসক্রিমটা খাবো। তো খেতে থাক। আর সবাইকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমাকে প্লিজ পাশে থেকেও সাপোর্ট করো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। বাই the by, ভিডিওতে যে এত সাজগুজ করেছি, খুব একটা সাজগুজ করিনি, যদিও তাড়াহুড়ো করে এরকম করে সেজে এসেছি। কাকে কেমন লাগলো সেটা তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো আজকে আর বেশি কিছু বলবো না, অনেক বকবক করছি, অনেকদিন পরে কথা বলছি বলে তোমরা বুঝতেই পারছো গলাটা পুরো আমার ধরেই গিয়েছে। তো আজকে আর বেশি কিছু বলছি না। মেয়ে যে আইসক্রিম খাচ্ছে, ও আইসক্রিম খেতে খেতে আমরাও বাড়ি যাই। তো চলি আজকে, টাটা।